চোয়া মাছ বিশাল আকৃতির ইঠা আসছে, পদ্মা নদীর ইঠা মাছ।
বডি কেজি ষোলোশো, এক কেজি একশো গ্রাম সাইজ। হ্যাঁ।
প্রিয় দর্শক, Azizi Fishing B D থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন আজকে দেখে আসি বাজারে মাছের দরদামের অবস্থা। প্রিয় দর্শক, এখানে নদী নালা খাল বিলের বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। প্রিয় দর্শক, মাছের বৈচিত্র্যের দিক থেকে এই বাজারটি অসাধারণ। ঠিক তেমনি অত্যন্ত ফ্রেশ সতেজ তাজা মাছ পাওয়া যায়। বিভিন্ন কাস্টমার বা ক্রেতা এখানে এসে থাকেন এবং জেলেদের কাছ থেকে মূলত আস্থার ভিত্তিতেই মাছগুলো কিনে থাকে। চিংড়ি মাছ আঠাশশো টাকায় চাচ্ছে।
তোমরা আমার তো দাম বেশি ধরো।
অরিজিনাল
হুম।
কই মাছ বিলের
আর এ কত শিং মাছ কত? এ মাগুর মাছ কেজি কত আর শিং মাছ কত?
মাগুর স্যার, দুইটা মাগুর আছে আর সব ঠিক।
কত করে? মাগুর তো দুইটা।
কত করে দাও? দুইটা মিলে বারো হাজার দেন।
দুইটা বারো হাজার চাচ্ছে, দুইগুলো দুই কই আর শিং মিলে বারো হাজার টাকা চাচ্ছে।
কত কত কেজি কত?
দুইটা মিলে আপনার লেগে দাম কম না, কেজি পঁচিশশো দেন, কেজি পঁচিশশো।
আর এটা কি, এটা কয়টা আছে?
এনা আছে
গণকটা
সাতাইশটা।
কত বলবো?
সাতাশটা আপনার লাগে দাম কম না, একবারে সাত হাজার। সাত আর লড়ি পাঁচ
এটা হচ্ছে পাঁচ হাজার টাকা।
বারো, আর এই যে সব কটা দেন আপনি সাড়ে পাঁচ হাজার টাকা।
কয় কেজি আছে?
চিংড়ি মাছ চাচ্ছে
কেজি আঠারোশো দেন,
মাফা নাই তো স্যার, ঠিক আছে বলে দিছি।
কেজি আঠারোশো দেন আপনি, কেজি আঠারোশো দেন।
এই দুইটা কত দিবা কও লাস্ট?
ওই আপনি বারো হাজার টাকা দিয়ে দেন, আর দশ কিনে না।
আট হাজার টাকা দে। হ্যাঁ,
আর দশ টাকা না, আমরা আমরা লেগে নাই কি
নয় হাজার দেই।
পারি না,
না স্যার,
আর চিংড়ি কত? পনেরোশো করে দিলে দিয়ে দাও।
আমরা দাম চাই না,
আপনার লোকের দাম চাই না, আপনার লোকের দাম
হুম,
দাম চাই না।
চাই না জীবন। তাহলে কই দাম দুই হাজার
ষোলোশো করে দাও।
ষোলোশো টাকা করে বললেন কাস্টমার চিংড়ির দাম।
কিনে না, একশো লাভ দিবেন না।
লন
এই যে আপনি একশোটা লাভ দেন, সতেরোশো টাকা দেন।
তোমরা দাও না, ডাকো ষোলোশো দাও না।
না সতেরোশো টাকা দেন তো আপনার দেয় আমি আয়েন।
না বাদ কই কই কেউ দাম করে? এই কই কেউ দাম করে? কই কই?
দিছে।
চিংড়ি বিক্রি হলো ষোলোশো টাকা করে কেজি।
না না, বলো না, বলো না।
আপনার লগে আপনার লগে ইয়ে আছে।
সাড়ে নয় হাজার দিব তো।
হ্যাঁ না দশ কিনা না, হ্যাঁ না দশ কিনা না, আপনার লগে।
হ্যাঁ, তাহলে এই বলো না।
ও ভাই আপনি আছেন না ভাই?
দে দে।
পদ্মা নদীর ইলিশ মাছ বিশাল আকৃতির।
দুই কেজি তিনশো বিরানব্বই গ্রাম।
এইমাত্র চেও মাছগুলো আসলো পদ্মা নদীর, দাম চাচ্ছে বারোশো টাকা কেজি। চেও মাছের দাম চাচ্ছে বারোশো টাকা কেজি। পদ্মা নদীর ইলিশ মাছ চারশো আঠারোশো টাকা কেজি, প্রত্যেকটা ইলিশ এক কেজির উপরে।
মাগুর নাই না? মাগুর নাই।
চেওয়া মাছ, জীবন্ত চেওয়া মাছ, বিশাল আকৃতির ইঠা আসছে পদ্মা নদীর ইঠা মাছ।
আমি জানি তো।
বড় কেজি ষোলোশো, এক কেজি একশো গ্রাম সাইজ। হ্যাঁ,
চিংড়িটি কেমন দাম?
চিংড়িগুলো আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। আর কাকা রিটাটি
ইঠাগুলো আপনার চোদ্দোশো টাকা কেজি। রিঠা কেজি চোদ্দোশো, বাচ্চার কেজি আপনার পনেরোশো বেশি, চোদ্দোশো বেশি। পোয়া হলো ছয়শো টাকা কিলো। ডিম
কাকা ছোট ইলিশটি কত?
ছোটো ইলিশ হলো আপনার কাকা নয়শো টাকা কিলো।
আর কাকা আই মাছটা?
আটটা হলো পনেরোশো টাকা কেজি।
আর এই রুইটা কাকা
রুই হলো কেজি কাকা ছয়শো, এটা অরিজিনাল পদ্মার। ওটি হলো আপনার নয়শো গ্রাম এক কেজি সাইজ, ওটি পনেরোশো টাকা কেজি। হ্যাঁ।
পদ্মা নদীর বেলে মাছ চাচ্ছে ষোলোশো টাকা। আর এখানে দেখা যাচ্ছে জীবন্ত চেওয়া মাছ, দাম চাচ্ছে বারোশো টাকা, এগারোশো টাকার ভিতরে বিক্রি করছে। এখানে দেখছি রিঠা, তারপর দেখছি রুই মাছ। রিঠাগুলো বেশ মোটামুটি বড় আকৃতির প্রিয় দর্শক। রিঠার দাম চাচ্ছে আঠারোশো আশা আঠারোশো টাকা। আর আপনারা এখানে দেখছেন রিঠা এইমাত্র রাখলো।
বাদাম কেজি এক হাজার টাকা।
এক হাজার। আর ওইখানে বাইলাটা,
হ্যাঁ, বাইলাটা কেজি ষোলোশো পড়বো।
আর ওইখানে যে রিঠা আর রুই মাছ আছে কেমন দাম?
রিডা এই রুই মাছ হলো এলো পদ্মার দেশি রিডা, ওইটা ছয়শো টাকা কেজি।
আচ্ছা, রিঠা ছয়শো টাকা কেমন?
ও রিডা পড়বো আঠারোশো টাকা কেজি, আর কাতলা রুই পড়বো এটা পড়বো আটশো টাকা কেজি।
না না, সব মাছ পদ্মার।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এখানে পাগলা ভাইয়ের দোকান, সব মাছ পদ্মার। উনি মূলত পদ্মার সুরেশ্বর থেকে মাছগুলো এনে থাকেন। এখানে ওনারা দুই ভাই আছেন, ওনারা মূলত পদ্মা নদীর মাছগুলো এখানে রাখেন, একদম পিওর পদ্মার। প্রিয় দর্শক, আছি ধুপখোলা নদীর মাছের বাজারে, বিভিন্ন ধরনের মাছ চলে আসছে। এখানে চুনো পুঁটি দেখছি আটশো টাকা করে কেজি বিক্রি করছেন। আর মেঘনার কাচকি মাছ ছয়শো টাকা কেজি। আর এখানে যেগুলো দেখা যাচ্ছে সবগুলো মাছ একত্রে বিক্রি করবেন, ডিশে যে মাছগুলো আছে দাম চাচ্ছে ষোলোশো টাকা করে। প্রিয় দর্শক, আর চিংড়ি মাছ মেঘনা নদীর চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক, অসাধারণ সব সুন্দর মাছ।
এই পুঁটি কত ভাই?
পুটির ছয়শো
পুঁটির কেজি ছয়শো টাকা চাচ্ছেন ভাইয়া। কাকা, আপনার বড় চিংড়িটি কত বাবা?
কেজি, ষোলোশো।
আর এগুলি সবজি কত চান?
এটি কেজি বেশি এক হাজার বারোশো,
আর কাকা কাচকি মাছটা কাকা ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি।
অনেক সুন্দর মাছ,
আর এইটা কত কেজি? চারশো। দুশো টাকা হবে কেজি, দুশো টাকা।
দুইশো টাকা করে বললেন, কিন্তু এই দামে দিবে না উনি। কাকা, জেতাটা কত করে?
ছয়শো টাকা কেজি।
ছয়শো টাকা।
সাতশো পঞ্চাশ টাকা ধরি। হ্যাঁ,
আছে বেলে মাছ, তারপর আছে বাইং মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ, বিভিন্ন ধরনের মাছ। এগুলো বিক্রি হচ্ছে বারোশো টাকা করে কেজি। প্রিয় দর্শক, মেঘনা নদীর তাজা মাছ। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার মাছ আছে ওনার ঢালাতে। প্রিয় দর্শক, বিভিন্ন ধরনের মাছ সাজিয়ে বসছেন এই ডালাতে। দেখছি বাল্লা, বাইং মাছ, তারপর আছে চিংড়ি মাছ, তারপর আছে চেলা মাছ, তারপর আছে আইর এবং তার তার সাথে আছে পুঁটি মাছ। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর মাছের সমন্বয় এখানে। তো চলুন দর্শক দেখে আসে আজকে দামের অবস্থা। আসসালামু আলাইকুম। সুন্দর মাছ এখানে, বাইলা বাইং মাছই বেশি, মেঘনা নদীর তাজা মাছ। কিছু সাজাচ্ছেন, কত বড় বাইং দেখেন, এবং জীবন্ত না হলেও যথেষ্ট সতেজ দেখে বোঝা যায়। নানা ধরনের ছোট্ট মাছ, জীবন্ত মাছ, তাজা মাছ মেঘনা নদীর।
কেজি চোদ্দশো বাবা। না খাইবে কেজি। কাকা চোদ্দশো কেজি।
ইচ্ছা দিমু আদিসা।
এই মাছগুলো রিঠা মাছ আছে, চিংড়ি বাইলা মাছ আছে, আর চোদ্দোশো টাকা কেজি চাচ্ছে। এখানে বাচ্চা মাছও আছে। চেলাটা কত আছে বাবা? চেলা মাছটা
এটি ভাই চোদ্দশো চাইছি, আপনি একবার বারোশো করবো, এক হাজার কেজি কয়
বারোশো টাকা কেজি সর্বশেষ চাচ্ছে।
এটি কত কইছে ভাই? ভাই উয়া দান মাছটি বই দিছি। কোন ট্যাঙ্গা দেন, ট্যাঙ্গাটা রাখিয়ে দেন, আপনি ট্যাঙ্গা রাখিয়ে দেন, ট্যাঙ্গা রাখিয়ে দেন ভাই। আমি দিছি ভাই, বারোশো দিব দেন, বারোশো টাকা কইছে মাছটি।
পাঁচমিশালি আছে, বাইং আছে, তারপর চিংড়ি আছে, ট্যাংরা আছে, নানা ধরনের মেঘনার পাঁচমিশালি মাছ বারোশো টাকা করে চাচ্ছে।
এই কাকা আমার দামটা দিতেন না, টিয়াটা বড় কথা না, আমি খাইছি আমার মাছটি বলেন, আপনি আমি আপনি বলেন, আমি দিছি তো আপনারে
পনেরোশো টাকা কেজি কই মাছ,
তাই আমি আবার
বারোশো টাকা কেজি পাঁচমিশালি মাছ বিক্রি করলেন।
ভাই দাদা মাপ চাইছে আপনার, আপনি উনি টিয়াটা বড় কথা না, রোজ কান্দে দিকে দিছি। এক পিস ছুড়ে দেন কাকা।
নানা ধরনের ক্রেতা চলে আসছেন মাছ কেনার জন্য, বিশেষ করে এগুলো মেঘনা নদীর মাছ কেনার ব্যাপারে যথেষ্ট আগ্রহ আছে ক্রেতাদের।